একটা কথা বলি, আপনি জামাতে ইসলামীর পক্ষ থেকে ইসলামী রাষ্ট্র কায়েম করতে চান, সেইটা এই দেশের অনেক ইসলামী দল আছে যারা বিশ্বাস করে না। আপনি খেয়াল করলে দেখবেন যে এইখানে হেফাজতে ইসলামীর আমির থেকে শুরু করে অনেকেই জামাতে ইসলামীকে নিয়ে আসলে কি বলেছেন, জামাতে ইসলামের ইসলামকে নিয়ে আসলে কি বলেছেন, এটা নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন। আমি আপনি এটা নিয়ে আরো বলবেন যে আসলে কি ধরনের ইসলামিক রাষ্ট্র জামাত ইসলামী কায়েম করতে চায় এবং সেটা শরিয়া রাষ্ট্র কিনা, যে প্রসঙ্গ ডক্টর জাহেদ একটু তুললেন। আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আপনারা বেশি ভোট পায় রাষ্ট্র গঠন করবেন, বেশিরভাগ মানুষ যদি এটা মনে করে আমার কোনো প্রবলেম নাই।
জি জি
কিন্তু আপনার লোকজন, আমি আপনাকে আবার বলি, এইখানে যারা কমেন্ট করেন তারা জামাতে ইসলামীর লোকজন বা সমর্থক বলে আমি বিশ্বাস করি। তারা যেসব কথা বলেন সেসব কথা কিন্তু মুখ দিয়ে উচ্চারণও করা যায় না। এই হচ্ছে মানে আপনাদের যারা সমর্থক তাদের গণতন্ত্র।
না,
যেমন আমাকে বলা হয়েছে আমি গাঁজা খাই কিনা, গাঁজা খাইয়ে প্রশ্ন করি কিনা।
আমি আবার মাপ চেয়ে নিচ্ছি ওদের জন্য। অজ্ঞতা মানুষের থাকবে, সে অজ্ঞতাকে আপনি মহিউদ্দিন ভাই অনেক উপরে, ওদের জ্ঞানের সাথে আপনার আপনার জ্ঞানের হবে না।
না না কোনো আমি আমি উপরে নিচের কোনো কথা বলতে চাই না, আমি উপরে নিচের কোনো কথা বলতে চাই না। ব্যারিস্টার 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 কবির ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি আপনার কাছে আবার আসবো।
শোনেন, আমি আপনাকে বলি, শোনেন, এই যে একটু আগে না একটু আমি শেষ করে দিই, একটু আগে যে বললো এক ভাই যে ইসলাম সরাতে হবে, এই ধরনের কথা বলা অগাসিটি, এটা চলতে পারে না।
আমি একটু জি জি শেষ করেন।
এই দেশে থেকে মুসলমান হয়ে ইসলাম সরায় দিবেন এরকম অগাসিটি কথাবার্তা বলা এটা অন্যায়, এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে। আমি কিন্তু কোনো বাজে কথা বললাম না, আমি ইন্টারফেয়ার করলাম না।
না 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 ব্যারিস্টার শাহরিয়ার কবির, উনি কি বলছেন ইসলাম সরাতে হবে?
হ্যাঁ, ইসলাম একটু আগে বললেন জামাতে ইসলামী থেকে ইসলাম সরাতে বলছেন,
না না, উনি বলছেন যে জামায়াতে ইসলামী থেকে, আমি যেটা বুঝছি সেটা আমি বলি, জাহিদুর রহমান সাহেব জাহিদুর রহমান সাহেবের
বলেন।
আমি আমি ব্যাখ্যা দেবো, আমি ব্যাখ্যা দেবো, আমি ব্যাখ্যা দেবো।
কথা বলবেন, জাহিদুর রহমান সাহেব জাহিদুর রহমান সাহেবের কথা বলবেন, কিন্তু উনি বলছেন যে
দুঃখিত, মানে অত্যন্ত আপনি ব্যারিস্টার, একজন লয়ার, আপনার মতো মানুষের কাছে আমি এক্সপেক্ট করি না। আমি কি বলেছি আপনাকে সঠিকভাবে বলতে
আচ্ছা ডক্টর জাহেদ আপনি ডক্টর জাহেদ আপনি একটু
আপনার
হবে।
ডক্টর জাহেদ আপনি একটু পরে বলেন।
মতো মানুষের কাছে শিখতে হবে না, জাহিদ সাহেব নাস্তিক মানুষের কাছে শিখি না, নাস্তিক সাহেবদের কাছ থেকে আমরা
This what Jamaat is, জামাত জামাত এটা, জামাত এটা।
ডক্টর জাহেদ, আমরা সবাই কথা বললে এমনি আজকে লাইনটা একটু এমনি আজকে লাইনটা একটু এমনি লাইনটা একটু দুর্বল আছে।
এগুলো শিখি না। আগে মুসলমান হন তারপর শিখেন, আগে মুসলমান হন, ইমানের পথে আসেন।
আপনি আপনি খেয়াল করছেন?
না, লাইনটা একটু দুর্বল আছে আমার মনে হয় যে ব্যারিস্টার ব্যারিস্টার শাহরিয়ার কবির।
আচ্ছা, আপনি খালেদ ভাই, খালেদ ভাই আপনি খেয়াল করছেন উনি আমাকে একটু একটু খেয়াল করি আমি, উনি আমাকে নাস্তিক বলছেন, এক নাম্বার কথা।
জি জি
মানে এই ট্যাগ করার
আপনি তো স্বঘোষিত।
আপনি জবাব দিবেন, আপনি জবাব দিবেন, মানে উনি না শুধু ডক্টর জাহেদ, উনি না শুধু ডক্টর জাহেদ
মাধ্যমে তার জীবনে আমার, আমাকে আমাকে একটু কথা বলতে দিতে হবে,
আরে না,
আপনি বলেন,
আমাকে একটু কথা বলতে দিতে হবে, আমাকে একটু
কমেন্টে লেখা আছে, এটা কমেন্টে দিয়ে পড়লাম তাই বললাম, আমি
ডক্টর জাহেদ
আমাকে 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 একটু ইয়ে
বলিনি,
আপনাকে আপনার কাছে আসছি আমি,
করতে হবে।
কমেন্টে বলতেছে।
ডক্টর জাহেদ আমি আপনার কাছে আসছি। যে আমরা আসলে ট্যাগিং বা আদারের যে রাজনীতি করতেছি সেটা আসলে ঠিক করতেছি কিনা, ডক্টর জাহেদুর রহমান।
জি হ্যাঁ, একেবারেই না, একেবারেই না। আমি দুটো জিনিস একটু ক্লিয়ার করি। মিস্টার কবির সুপ্রিম কোর্টের একজন লয়ার, আমি মোটেও এক্সপেক্ট করি না তিনি আমাকে মিসকোট করবেন, কারণ বারবার বলছি আমরা এমন একটা ইস্যু নিয়ে কথা বলছি। ধরুন আমি ইসলাম মুছে দিতে চাই, এগুলো বলা মানে আমি বাংলাদেশে এই ধরনের এই ধরনের মন্তব্য মানে কাউকে হত্যাযজ্ঞ করে তোলার। আমি একদম ক্লিয়ারলি বলছি, শিবিরকে যখন হত্যাযজ্ঞ করে তুলেছিল শেখ হাসিনার সময়, শিবির বললে যে কাউকে কুপিয়ে পিটিয়ে মেরে ফেলা যে আমরা ফাইট করেছি। এখন ঠিক একই রকম কাজ হচ্ছে। আমি কি বলেছি খালেদ ভাই, আমি আপনাকে বলি, মিস্টার কবির শুনবেন আশা করি। আপনি বলছিলেন যে ছাত্র শিবির তারা তাদের এই আইডেন্টিটি সরিয়ে তারা রেদার একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টির মতো কাজ করতে চায়, এটা আপনি বলেছেন। আমি কেন গায়ের জোরে তাদের উপরে এটা চাপিয়ে দিচ্ছি? তখন আমি বলেছিলাম যতদিন পর্যন্ত তাদের নামের সাথে এটা থাকবে ততদিন পর্যন্ত আমি ধরে নেব। আবারও বলি, আইডেন্টিটি পলিটিক্স আমি বাতিল করে দিতে বলি না, পৃথিবীতে আছে তো, কিন্তু এটা মেনে নিয়ে করতে হবে। এখন আপনি যখন বলছেন ও আইডেন্টিটি পলিটিক্স আর করতে চায় না, তখন আমি বলেছি আসলে তাদের নামের সঙ্গে থেকে এটা সরিয়ে দিতে হবে। আমি আপনাকে বলেছি জামায়াতে ইসলামী কি করবে এটা তাদের চিন্তা, তাদের সিদ্ধান্ত আসলে। আর একটা কথা আমি একটু বলতে চাই, ইসলাম কায়েম করা, জি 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 আমি আমি আসবো, না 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 আমি করছি না, আমি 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 করছি না, আমি এটাই আসবো, আমি এটাই আসবো।
না, কিন্তু আমার এই জায়গায় প্রশ্ন ছিল ডক্টর জাহেদ, এই জায়গায় আমার প্রশ্ন ছিল আপনিও একটা আইডেন্টিটি পলিটিক্স করছেন কিনা, একটা ওয়েস্টার্ন আইডেন্টিটি। জি জি জি
আমি তার আগে একটু মিস্টার কবির আরো কয়েকটা জিনিস একটু অ্যাড করতে চাই। মানে ইসলামের সোল এজেন্সিশিপ জামাত ইসলামীকে দেয়া হয় না, I am sorry. আমি একটু পড়ি, মিস্টার মহিবুল্লাহ বাবুনগরী, উনি হচ্ছেন হেফাজত ইসলামের আমির, ওনার তিন অগাস্টের মন্তব্য, জামায়াত ইসলাম একটি ভণ্ড ইসলামী দল, সহি ইসলাম দল নয়, ইসলামী দল নয়। তারা মদিনার ইসলাম নয়, বরং মওদুদীর ইসলাম কায়েম করতে চায়। মওদুদীর মতাদর্শ অনুসরণ করলে ঈমান থাকবে না। মজার ব্যাপার কি জানেন, আমি আমার একটা ভিডিওতে বলেছি জাহিদকে ইসলাম বিদ্বেষী বলে ফেলা যায় জামাতের রাজনীতির বিরোধিতার কারণে। মহিবুল্লাহ বাবুনগরীকে একটু বলেন তো, ওনাদের বক্তব্য মতে তো জামাতের কথা শুনলে ঈমান থাকবে না। মিস্টার কবির একটু মহিবুল্লাহ বাবুনগরীকে একটু বলুন যে উনি কত বড় ইসলাম বিদ্বেষী, আমি একটু শুনতে চাই আসলে। যারা কমেন্ট করছেন এখানে জামাতের লোকজন, একটু বলুন মহিবুল্লাহ বাবুনগরী কত ভয়ঙ্কর কথা বলেছেন।
শুধু মহিবুল্লাহ বাবুনগরী নন, অন্ততপক্ষে দশজন শীর্ষস্থানীয় আলেমের কথা আমি বলতে পারি, আলেমের কথা আমি বলতে পারি।
আমি জানি, আমি জানি, আমি আমি জানি, আমি জানি খালিদ ভাই, আপনার শোতে ইসলামী আন্দোলনের নায়েবে আমির আপনার এখানে স্বীকার করে গেছেন উনি জামাত সম্পর্কে কি ধারণা রাখেন, আমি শোটা দেখেছি, তাই না?
জি হুম হুম রাইট।
তো যদি সব হয়ে থাকে একটু ওনাদেরকে গিয়ে বলুক তো। আমি আসলে বলি কি জানেন, জাহিদকে ত্যাগ করে হত্যাযজ্ঞ করা যায়, কারণ জাহিদের শক্তি নাই, জাহিদের হ্যাডাম নাই, ওরকম হ্যাডাম আছে তো হেফাজতের, হ্যাডাম আছে হাত পাখার বা ইসলামী আন্দোলনে, তাদেরকে ট্যাগ তারা করেন না আসলে। অথচ তারা এমন মন্তব্য করেছেন জামায়াত ইসলামী আসলে ইসলাম আর পুনরুদ্ধার করা যাবে না। এই হচ্ছে তাদের রাজনীতি। আমি এটাই বলতে চেয়েছি। একটা কথা খুব ইম্পর্টেন্ট, জামাতকে মনে রাখতে হবে, জামাত কিন্তু মজলুম ছিল, আমরা জামাতের পক্ষে দাঁড়িয়েছি, তার রাইট নিয়ে কথা বলেছি। আজকে অনেকে কথা বলছেন জামাতের হয়ে, একটু খোঁজ নিয়েন জাহিদরা তখন কি করেছিল, কিভাবে কথা বলেছিল। আজকে মজলুম জালিম হয়ে উঠছে, এটা খুব ভয়ঙ্কর লক্ষণ আমি মনে করি। আমাকে এটা বলার চেষ্টা করা হলো আমি ইসলাম মুছে দিতে চেয়েছি না, সরি, আমি এক ভিন্ন একটা প্রসঙ্গে কথা বলছি।